নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, আর যারা খেতে পছন্দ করে না তারাও খেতে ভালোবাসবে। তাই আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে শাপলা ডাঁটা। তো ডাঁটাগুলোকে ঠিক এরকম লম্বা করে কেটে সাইডের যে আঁশগুলো থাকে সেগুলোকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো তারপর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো নুনটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে আমি মাখিয়ে নেবো যাতে ডাঁটাগুলো নরম হয়ে যায় আর জলটাও ভালোভাবে ঝরে যায়। তো এটাকে আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। তো এইদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো তাতে পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। তো এবারে দিয়ে দেবো আগে থেকে একটা বড় সাইজের আলুকে লম্বা করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকেই দিয়ে দেবো ভাজার জন্য। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে আলুগুলোকে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিতে হবে। এবারে আলুগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। আর আলুগুলো এখানে দেওয়া অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। দেখো আলুগুলো মোটামুটি আমার লালচে করে ভাজা হয়ে গেছে। তো এবারে ওই ভাজা আলুগুলোকে একটি পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। সমস্ত ভাজা আলুগুলো তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভাজতে থাকবো। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো চিংড়ি মাছ। তো আগে থেকে আমি চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এবার ওই চিংড়ি মাছগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। তো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজা হয়ে গেলেই এখানে আমি দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেছে। তো এই সময় গ্যাসটা কিন্তু কমিয়ে রেখে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তো আলুগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে আবারও আমি কষতে থাকবো। কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো চিনিটা এখানে স্বাদের ব্যালেন্সের জন্য অ্যাড করলাম। তো আবারও 1 থেকে 2 মিনিট আমি কষতে থাকবো। তো 2 মিনিট পর আমি আগে থেকে যে শাপলা ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেই ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখানে শাপলা ডাঁটাগুলো একসঙ্গে আমি দিয়ে কড়াইয়ের মধ্যে রান্না করব না, অল্প অল্প দিয়ে নাড়াচাড়া করে যখন ডাঁটাগুলো কমে আসবে বাকি যে ডাঁটাগুলো থাকবে সেগুলোকে আমি দিয়ে দেবো। দেখো বাকি ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম।
এইটা রান্না করার সময় গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রেখেই রান্না করতে হবে, কেন ডাঁটা থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়। তো গ্যাসটাকে বাড়িয়ে না রান্না করলে জলটা তাড়াতাড়ি শুকনো হবে না। দেখো কতটা পরিমাণে জলটা বেরিয়েছে। তো 5 মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে আমি রান্না করে নিলাম। দেখো জলটা প্রায় একদম শুকনো হয়ে এসেছে, তার মানে রান্নাটা আমার শেষের পর্যায়ে। এবারে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিলাম। আর এই রান্নাটা একটু থকথকে মতো হবে, একদম শুকনো শুকনো হলে খেতে ভালো লাগবে না। তো মোটামুটি ভাবে রান্নাটা আমার কমপ্লিট। তো একটি পাত্রের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিলাম। আর এই শাপলা ফুলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে তরকারি খেতে দুর্দান্ত লাগে। তোমরা যদি একবার এইভাবে গরম ভাতের সাথে বানিয়ে খাও, দেখবে দুর্দান্ত লাগবে, অন্য কিছু খেতে তোমাদের ভালোই লাগবে না। এই রান্নাটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।